কৌরবরা ভাগ্যিস এই মহান যোদ্ধাকে তাদের প্রধান সেনাপতি বানাননি, ভাগ্যিস পাণ্ডবরা এই মহান যোদ্ধাকে তাদের পরম শত্রু বানাননি, ভাগ্যিস এই যোদ্ধা মহাভারতের যুদ্ধে তার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করেননি। স্বয়ং শ্রীকৃষ্ণ এই কৌরব যোদ্ধার শক্তি সম্পর্কে সম্পূর্ণভাবে জ্ঞাত ছিলেন, এই জন্য তিনি পাণ্ডবদের এই যোদ্ধার থেকে দূরে থাকতে বলেছিলেন। স্বয়ং অর্জুনও এই পরমবীর যোদ্ধাকে ভয় পেতেন, তাই তারা কখনোই এই কৌরব যোদ্ধার সাথে যুদ্ধ করেননি। আসলে আমি আপনাদের যে কৌরব যোদ্ধার সম্পর্কে বলতে চলেছি, তিনি ছিলেন মহাভারতের ঘুমন্ত সিংহ, যাকে জাগানোর শক্তি এবং সাহস ছিল না কৌরবদের আর না ছিল পাণ্ডবদের মধ্যে। পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এবং স্বয়ং কৃষ্ণ এনার শক্তি সম্পর্কে ভীত ছিলেন। ভয়ঙ্কর আর ভয়াবহ দিব্যাস্ত্র সম্পর্কে জ্ঞান থাকা সত্ত্বেও এই যোদ্ধা তা প্রয়োগ করেনি। তাহলে শোনো সেই কাহিনী। মহাভারতের যুদ্ধে এমন এক সময় এসেছিল যখন দুর্যোধনের মনে হয়েছিল যে কৃপাচার্য এই যুদ্ধে কি করবেন, উনি তো একজন সাধারণ ব্রাহ্মণ, আর ওনার এই যুদ্ধে কি আদৌ কোনো কাজ আছে? দুর্যোধন তার মনের এই প্রশ্নকে শান্ত করার জন্য পিতামহ ভীষ্মের কাছে পরামর্শ চান। তখন পিতামহ দুর্যোধনকে কৃপাচার্যের আসল সত্য সম্পর্কে বলেন, যা শোনার পর কৃপাচার্য সম্পর্কে দুর্যোধনের মনোভাব সম্পূর্ণ বদলে যায়। পিতামহ ভীষ্ম বলেন, সপ্তঋষির মধ্যে অন্যতম ঋষি গৌতমের নাতি এবং ঋষি শরদানের পুত্র কৃপাচার্য একজন দুজন নয়, একসাথে 60,000 মহারথীকে একাই হারানোর ক্ষমতা রাখেন। বৃদ্ধ অবস্থাতেও কৃপাচার্য মহারথীদের মহারথী, অর্থাৎ তিনি তার পিতার মতন অনেক যুদ্ধবিদ্যায় পারদর্শী। কৃপাচার্যের জন্ম মহাদেবের পুত্র কার্তিকের মতো 6 ভাগে হয়েছিল। উনি চাইলেই পাণ্ডব সেনাদের মধ্যে হাহাকার ফেলে দিতে পারতেন, কিন্তু কৃপাচার্য এটাও জানতেন ধর্ম পাণ্ডবদের পক্ষে ছিল, এজন্য তিনি তার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করেননি। বরুণাস্ত্র, অগ্নিআস্ত্র, ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র সম্পর্কে জ্ঞাত কৃপাচার্য কোনো সাধারণ ব্রাহ্মণ ছিলেন না, বরং তিনি ছিলেন ভগবান পরশুরাম এবং গুরু দ্রোণের সমান অস্ত্রশস্ত্র সম্পর্কে জ্ঞানী একজন মহাবীর যোদ্ধা ও পবিত্র ব্রাহ্মণ। কৃপাচার্যের এই সত্য জানার পর দুর্যোধন ভীষণ অবাক হয়ে যান এবং তিনি এই বীর ব্রাহ্মণ যোদ্ধাকে সাধারণ মনে করার জন্য লজ্জিত হন আর পিতামহ ভীষ্মের কাছে তার প্রশ্নের জন্য ক্ষমা চাইলেন।
হস্তিনাপুরের কুলগুরু কৃপাচার্য অনেক ভয়াবহ অস্ত্র ছাড়াও প্রচুর ধর্মীয় জ্ঞান প্রাপ্ত করেছিলেন। রাজা শান্তনুর মৃত্যুর পর স্বয়ং পিতামহ ভীষ্ম কৃপাচার্যকে গুরুবংশের কুলগুরু বানিয়েছিলেন। কৃপাচার্য ধর্ম এবং নীতিশাস্ত্র সম্পর্কে বিদ্যমান ছিলেন। ধৃতরাষ্ট্রের সভাতে পিতামহ ভীষ্ম গুরু দ্রোণাচার্যের মতোই কৃপাচার্য একটি বিশেষ স্থান গ্রহণ করেছিলেন। নিজের বিদ্যা এবং ধর্মনীতির উপর নির্ভর করে তিনি বহু বছর পুরুবংশের একজন পথপ্রদর্শক হিসাবে কাজ করেছিলেন। কৌরব এবং পাণ্ডব পুত্রদের প্রাথমিক শিক্ষা কৃপাচার্যই দিয়েছিলেন। পরে সকল ভাইরা মিলে গুরু দ্রোণাচার্যের আশ্রমে যান। কুলগুরু কৃপাচার্যের এক বোন ছিল যার নাম ছিল কৃপি, যার বিয়ে হয়েছিল দ্রোণাচার্যের সাথে। মহারথী অশ্বত্থামা গুরু দ্রোণ এবং কৃপির পুত্র ছিলেন। মহাভারতের আদি পর্বে 67 নম্বর অধ্যায় অনুসারে কৃপাচার্য রুদ্রগণের মধ্যে একজন অংশাবতার ছিলেন। দেবী ভাগবতে কৃপাচার্যকে মরুতের মধ্যে একজন অংশাবতার বলা হয়েছে। বিষ্ণু পুরাণের অংশ অনুসারে পরবর্তী যে মন্থন হবে তিনি মনুবান প্রলয় থেকে সকলকে রক্ষা করবেন এবং তিনি সপ্তঋষিদের মধ্যে একজন হিসেবে পরিচিত হবেন। কৃপাচার্যের পিতামহ মহর্ষি গৌতম সপ্তঋষিদের মধ্যে একজন ছিলেন। ঋগ্বেদের অনেক সূত্র আজও গৌতম ঋষির বিবাহ প্রজাপতি ব্রহ্মার মানসকন্যা অহল্যার সাথে হয়েছিল, যাকে পঞ্চকন্যাদের মধ্যে স্থান দেওয়া হয়েছে। এমনটা মনে করা হয় সেই সময় অহল্যার মতো সুন্দরী কন্যা একটাও আর ছিল না। অহল্যা সেই যিনি রামচন্দ্রের চরণ স্পর্শের পাথর নারীতে রূপান্তরিত হয়েছিল। হনুমানজির মা অঞ্জনী ঋষি গৌতম ও অহল্যার কন্যা ছিলেন। জানা যায় একবার ঋষি গৌতমের গো হত্যার পাপ লেগেছিল। রাজস্থানের প্রতাপগড় জেলায় অবস্থিত গৌতমেশ্বর মহাদেব তীক্ষ্ণতে উপস্থিত মন্দাকিনী কুম্ভ সম্পর্কে প্রচলিত আছে যে এই কুম্ভতে স্নান করার পরেই গৌতম ঋষি গোহত্যার পাপ থেকে মুক্ত পেয়েছিলেন। এরপর মহর্ষি গৌতম মহাদেবের আরাধনা করে একটি স্বয়ম্ভু শিবলিঙ্গের প্রকট করেছিলেন, যেটি আজও ওনার নামে অর্থাৎ গৌতমেশ্বর মহাদেব নামে পরিচিত। আবার কোন কোন ধর্মগ্রন্থে এটাও লেখা আছে যে ব্রহ্মগিরি পর্বতে মহর্ষি গৌতম তার স্ত্রী অহল্যাকে নিয়ে বাস করতেন। একদিন তার ধান খেতে একটি গরু ঢুকে পড়ে এবং ধানের গাছগুলিকে নষ্ট করতে থাকে। ঋষি গৌতম গরুটিকে তাড়ানোর জন্য সামান্য আঘাত করাতেই গরুটি পড়ে মারা যায়। এর ফলে তার উপরে গো হত্যার পাপ লাগে। সেই পাপ থেকে মুক্তির জন্য তিনি মহাদেবের তপস্যা শুরু করেন।
সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব প্রকট হন এবং মহর্ষি গৌতমকে বর চাইতে বলেন। মহর্ষি গৌতম সব ঘটনা খুলে বলেন এবং মহাদেবকে বলেন তিনি যেন অনুগ্রহ করে দেবী গঙ্গাকে সেই জায়গায় নিয়ে আসেন, যাতে গঙ্গার পবিত্র জলে স্নান করে তিনি গোহত্যার পাপ থেকে মুক্ত হতে পারেন। মহাদেব এরপর দেবী গঙ্গাকে সেই জায়গায় নিয়ে আসেন এবং মহর্ষি গৌতম গঙ্গার পবিত্র জলে স্নান করে পাপমুক্ত হন। গৌতম ঋষির পুত্রের নাম ছিল শারদান, যার জন্ম বাণের সাথে হয়েছিল, কিন্তু ওনার বেদ পাঠের বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। তিনি ধনুর্বিদ্যায় বেশি আগ্রহী ছিলেন। শারদ্বান ধনুর্বিদ্যায় এতটাই পারদর্শী ছিলেন যে দেবরাজ ইন্দ্র পর্যন্ত তাকে ভয় পেতেন। দেবরাজ ইন্দ্র শারদ্বানকে ধনুর্বিদ্যার সাধনা থেকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য নামপারি মতান্তরে জনপতি নামক এক অপ্সরাকে তার কাছে পাঠিয়ে দেন। ওই অপ্সরার সৌন্দর্যে মুগ্ধ হয়ে শারদ্বান এতটাই কামাসক্ত হয়ে পড়েন যে ওনার উত্তেজনার প্রভাব ওইখানেই উপস্থিত ঘাসের উপর পড়ে। এরপর ওই ঘাসটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, আর একটি থেকে কৃপা নামক বালক এবং একটি থেকে কিপি নামক বালিকার উৎপত্তি হয়। কিন্তু এই দুই বালক বালিকাকে জঙ্গলে রেখে শারদ্বান চলে যান। পিতামহ ভীষ্মের পিতা রাজা শান্তনু ওই দুটি বাচ্চাকে জঙ্গল থেকে হস্তিনাপুরে নিয়ে আসেন এবং তাদের পালন করতে শুরু করেন। ঋষি শারদ্বান ধ্যানের মাধ্যমে এটি দেখে নেন এবং তিনি গোপনে কৃপার কাছে এসে তাকে সেই বিদ্যা সম্পর্কে সমস্ত কিছু শিখিয়ে দেন। এইভাবে বালক কৃপাও নিজের পিতার মতো বীর এবং বিদ্বান হয়ে ওঠেন। অনেক দুর্মূল্য আর ভয়ঙ্কর অস্ত্রশস্ত্রের সাথে শাস্ত্রের অগাধ জ্ঞান ধারক কৃপা পরবর্তীকালে কৃপাচার্য নামে পরিচিত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।